সকালবেলা হাতে সময় কম থাকলে এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। আমরা চারটে সিদ্ধ ডিম নিয়েছি, তার সাথে কিছুটা মশলা ধোয়া জল, দুধ আর কাজু আর পোস্ত বাটা। আমরা ডিমগুলোতে ছুরি দিয়ে একটুখানি কেটে নেব যাতে মশলাটা ভিতর অবধি ঢোকে। এক এক করে চারটে ডিমেই আমরা ছুরি দিয়ে এইভাবে দাগ দিয়ে নেব। তারপরে আমরা এক এক করে সমস্ত মশলাই এই ডিমের সঙ্গে কৌটোর মধ্যে দিয়ে দেব। আমরা কিছুটা টক দই আর দুধ একসাথে ব্যবহার করেছি, সঙ্গে কিছুটা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে আমরা সমস্ত মশলার সাথে ডিমটাকে ভালো করে মাখিয়ে নেব। মশলা ধোয়া জলটা আমরা এতে অ্যাড করেছি, তাতে এই ডিমটার যে কিছুটা কারি হবে সেটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে, আর এতে করে মশলাটা খুব ভালো করে সেদ্ধও হয়। এরপরে আমরা টিফিন কৌটোটা ঢাকনা লাগিয়ে একটা কড়াইতে জল নিয়ে তার মধ্যে কৌটোটা বসিয়ে দেব। লো থেকে মিডিয়াম আঁচে কড়াইটা ঢাকনা দিয়ে মিনিট দশেক রান্নার পরেই দেখবেন রান্না হয়ে গেছে। খুবই সোজা রান্না, খুব তাড়াতাড়ি হয়েও যায়। একটা পাত্রে ঢেলে নিন, তারপরে ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ কিংবা ডিনার যখন খুশি খেতে পারেন। রুটি দিয়ে খেতে পারেন, পাউরুটি দিয়েও খেতে পারেন, এমনকি শুধুও খেতে পারেন। রান্নাটা ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।